সন্ধ্যায় ছয় ঘটিকায় মূল অনুষ্ঠান শুরু হবে। আমাদের সাড়ে ছয়টায় উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে থাকবেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত অনিমেষ দেববর্মা মহোদয় এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের রাজ্যের মাননীয় এবং স্থানীয় যে যিনি মন্ত্রী হিসেবে আছেন শুক্লাচরণ নোয়াতিয়া স্যার মহোদয়। এইভাবে আমাদের দ্বিতীয় বেলার অনুষ্ঠানটা শুরু হবে। আর দ্বিতীয় বেলার মধ্যে আমাদের মূল তিনটা অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানগুলি সাথে সাথে চলবে। মন্দির প্রাঙ্গণে আমাদের যে হরিসভা সেটা শুরু হবে সন্ধ্যা ছয়টা বা সাড়ে ছয়টার থেকে শুরু হবে। এটা আমরা অলরেডি মিটিং করে আমাদের মধ্যে আলোচনার মাধ্যমে অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এর পরবর্তী সময়ে রাসমেলা, এই রাসের যে চক্রটা ঘোরানো হবে এটা রাত্র আটটার থেকে শুরু হবে। এইভাবে আমরা অনুষ্ঠানকে দুইটি ভাগে ভাগ করেছি। সকালের অনুষ্ঠান একটা এবং বিকালের সন্ধ্যার দিকে যে অনুষ্ঠান আছে এটা হবে। এরপরে মূল যে অনুষ্ঠানটা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা হবে এই মুক্ত মঞ্চের মধ্যে। এখানে আকর্ষণীয় অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। রাজ্যের স্বনামধন্য যে সঙ্গীত শিল্পীরা এখানে আসবেন এবং এইভাবে আমাদের অনুষ্ঠানকে আমরা দুটি ভাগে ভাগ করেছি।
যারা পুণ্যার্থীরা আসবেন অ্যা তাদের জন্য কি বার্তা থাকবেন?
হ্যাঁ হ্যাঁ বরাবরই আমরা বলে থাকি, প্রতি বছরে আমরা বলি পুণ্যার্থীদের জন্য যাতে কোনো রকমের অসুবিধা সৃষ্টি না হয় সেদিকে আমাদের মেলা কমিটি সবসময় তো সজাগ দৃষ্টি রাখেন। বিশেষ করে আমাদের ভলান্টিয়াররা তারা খুবই সতর্কতার সঙ্গে সেই কাজগুলি করে থাকেন এবং আমি পুণ্যার্থীদেরকে আমি আহ্বান করব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন ওনারাও আমাদের এই মেলাতে সহযোগিতা করেন, এই কথাগুলি আমি বলি।
রাস্তা কি ওয়ান ওয়ে হচ্ছে? মানে এদিক দিয়ে আসবে ওদিক দিয়ে, এটা কি কিছু আছে?
হ্যাঁ, বিশেষ করে বড় রাস্তার থেকে, বিশেষ ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তাগুলি আছে আমাদের, একটা রাস্তা হলো বীরচন্দ্র থেকে পতিসরি, আরেকটা হচ্ছে পতিসরি ড্রপগেট থেকে মেলার মাঠ পর্যন্ত, আরেকটা গারো কলোনি থেকে মেলার মাঠ পর্যন্ত, আরেকটা হচ্ছে তুলামুড়া থেকে এই পর্যন্ত। তুলামুড়া রাস্তাটা মূলত যেখান দিয়ে আসবে সেখান দিয়ে গাড়িগুলি যাবে। আর এদিকে ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তা, যে গাড়িগুলি আসবে সেই গাড়িগুলি এখনও আমরা ফাইল ফাইনাল সিদ্ধান্ত নেইনি, কিন্তু এটা ওয়ান ওয়ে হবে খুব সম্ভবত পুলিশের সঙ্গে আলোচনা ক্রমে।
যারা ভলান্টিয়ার আছে, ভলান্টিয়ারের কনভেনাররা যারা আছে, তারা এটা এই আজকে বা কালকের মধ্যে এগুলি সিদ্ধান্ত নেবেন। আর ভিআইপিদের জন্য যে রাস্তাটা আমরা সংরক্ষিত রেখেছি সেটা হচ্ছে গারো কলোনি দিয়ে মেলার মাঠ পর্যন্ত যে রাস্তাটা আছে, এটাকে আমরা ভিআইপি রাস্তা হিসেবে সংরক্ষণের ব্যবস্থা করেছি।